কাকা, মেলা দিন পরে আপনাকে পাইছি, আপনি তো ঘটনা একটা শুনলাম, বুঝছেন? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ভিডিও করতেছি এমনি, এমনি ভিডিও করতেছি, বুঝছেন? কিছু মনে করেন না। ঘটনা হলো,
হ্যাঁ।
কাল কি বলে চাচি, আপনি বলে বেলা করে ঘুম পাড়তেছিলেন, হ্যাঁ?
হ্যাঁ।
তো চাচি বলে হচ্ছে সেই তুমুল চিৎকার করতেছে, "এই জারি মিনসি বেলা করে ঘুম পাড়ে, ছাওয়ালটা কান্দিছে, উঠিনটা ঝাড় দেওয়া লাগবি, জারি মিনসি খালি ঘুম পাড়ে।" তো ঘটনা কি সত্যি কাকা?
কি ঘটনা কি?
এই যে উঠিন ঝাড় দেওয়ার লাই ডাকতেছে, বকাবকি করতেছে, আপনি কি পুরুষ লাই কাকা? ঘটনা কি সত্যি? হ্যাঁ? স্তব্ধ হইলে হবি না, কথা কি সত্যি নাকি?
ঘটনা সত্যি হলে হবি। তো তোমার এত ফাল লাগে কা ভাইস্তি? তুমি মনে করছো যে তোমার কোনো বিষয় আমি জানিনি? আমি গেছিলাম হলো ঢাকা, যে তুমি হলো যে নদীর পায়ে ধরি কইলা যে, "নদী, আমি জীবনে যা করি, তুমি যা করবে আমি তাই করবো, তুমি যদি খেতার বালিশ শুকিবি দাও তাও শুকিব, আর তুমি খালি আমাকে কও যে আমি বউয়ের গোলাম, এটা তো হইল না।" আমি মনে করছি কিছু জানিনি, নদীর যে পাও ধরি বসি আছিলে, এটা কি মনে হয় মনে নাই? আমার ঠিকই মনে আছে, মানে সবই সুবর্ণ আমার কাছে সব কয়া দিছে, ঠিক আছে?
কাকা, ষড়যন্ত্র, ঘোর ষড়যন্ত্র, আর কি জানেন কোন?
তুমি আমাক খালি কও যে চাচি উঠিন ঝাড় দিবির কইছে, চাচি খেতা বালিশ নাই দিবির কইলই, তো তোমার এত তোমার এত পচায়নি, তুমি তো যা করছো আমার কি মনে নাই?
ঘটনা তো সত্যি কাকা।
ঠিকই মনে আছে।
কাকা, নদীর বিষয়টা বুঝছেন, এটি ভুল বিষয়, ও তো আমার জীবনে নাই, ও চলে গেছে।
ওই জন্যই 3 দিন না খায় আসিল ভাইস্তি। আমি ঢাকা আসিলাম, মনে করছো আমার কানে যায় নাই। নদীর জন্য তুই বিরহের জন্য বিলে বিলে যাইস, যায়া বিরহের জন্য যে বিলে বিলে যায় বিড়ি খাইস সুমনগারের সাথে, মনে করছো দেখিনি? সব দেখিছি। খালি চাচির কথা কয়, কাকা মানসির কাছে পচাও। আমি মনে হয় বুঝিনি, ঠিকই বুঝি ভাইস্তি। একটা নদীর সাথে তুমি যা কার্যকলাপ করছো, ঠিকই বুঝেছি। 2-3 দিন তুমি হলো গান ওই ঘুমের বড়ি খায় যে ঘুম পাড়িছিলে।
কাকা, কাকা, লাইভ চলতেছে কাকা।
ঘুমের বড়ি খায় যে ঘুম পাড়ছিলে, আমি ঠিকই জানি। বুঝছো ভাইস্তি?
কাকা, কান ধরছি কাকা, আর কোয়েন না। আমি হাটে ঘাটে জঙ্গলে কবে বিড়ি খাইলিম? কাকা, এইসব ভুল তথ্য দিবেন না কাকা, চলে গেলাম, হ্যাঁ, থাকেন।
ভাইস্তি হলো গান, চাচি তাহলে কাপড় খাইতে গেছে না?
চলে গেলাম কাকা, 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 কাকা।